দীপ ব্লগার শিল্পী দাদাকে বন্ধু করেছি, বন্ধু করে নিয়েছি। আচ্ছা, সৌরভ ভাই বলছে টিয়া দিদি, এ পিয়া দিদি আমার কি হয়েছে? ভারতী দিদিভাই আছে আছে। টিয়া দিদিভাই বলছে আমার মাথা ঘুরছে, ঘুরে গেছে, সব দাদাকে পাগল করেছে মধুচক্রে ফাঁসিয়ে। পলি সংসার বলছে কেন বলবো দীপ দিদি তো তোমাকে, তুমি কি এখনো যাওয়ার আগে আমায় বলে যাও? মঞ্জু দিভাই বলছে আমি ফিশ ফ্রাই দিয়ে হুইস্কি খাবো, দু হাজার পঁচিশ বোতল, পঁচিশ সাল বোতল বলে হাসছে নাকি সাল না বোতল, যাই হোক। সৌরভ ভাই বলছে টিয়া দিদি বলে একদম রেগে যাচ্ছে। ভারতী দিদি আছে, ববিতা দিদি বলছে সবাই ওই বুলবুলির কাছে ছুটবে। ভারতী দিভাই আছে, হাসছে। ভারতী দিভাই আছে, পুষ্পমণ্ডল আছে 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 আছে, ভারতী দিভাই আছে, পুষ্পমণ্ডল আছে। দীপদাদা বলছে এ বাবা যা তা বলেছে, আমি আর যাব না। পুষ্পমণ্ডল আছে, ভারতী দিভাই আছে, পলি সংসার হচ্ছে। মঞ্জু দাদা তুমি কি বলো গো দাদা বলে হাসছে। ভারতী দিভাই আছে আছে। টিয়া দিদিভাই বলছে তোমার তো এখন পরাণ জ্বলবেই, পেট ব্যথা হবে, স্নান করতে গিয়ে পড়েও যাবে, হাঁটু ভাঙবে, আর কি কি হবে তা জানি না। ভারতী দিভাই আছে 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 আছে। সৌরভ ভাই বলছে মঞ্জু দিদি বলে হাসছে। ভারতী দিভাই আছে আছে আছে। মঞ্জু দিভাই বলছে ওই সৌরভ তোর বয়স কত রে, তুই বুলবুলির কাছে যাবি বলছিস? আচ্ছা খুকুমণি তুমি কাকে কাকে বন্ধু করলে বলো? অনেকক্ষণ তো ব্লু দিয়েছি, কাউকে কি এখনো করোনি, জানাওনি তো? হ্যাঁ, ভারতী দিভাই বলছে আছি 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 আছি। সৌরভ ভাই নাকি বেরিয়ে গেলে? সৌরভ ভাই বলছে আমার একশো বছর বুলবুলির কাছে যেতে হবে আমাকে বলে হাসছে। ভারতী দিভাই আছে, পুষ্পমণ্ডল আছে। পলি বলছে ও মঞ্জু দাদা কালকে তো কানু বোটে চলে গিয়েছিল ওইখানে। আচ্ছা পলি সংসার বলছে কাল তো একজন বলেছে তুমি তো আমার মায়ের বয়সী, তোমাকে আমি কি বলবো। আচ্ছা মঞ্জু দিভাই বলছে ওই মেয়ে ছেলেটা সবার মাথা খেয়ে নিচ্ছে। ভারতী দিভাই আছে। দীপদাদা বলছে যা তা বলেছ সব, আমি আর যাব না ভাই, কিন্তু মধুচক্র বলো না প্লিজ। আচ্ছা ভারতী দিভাই আছে। পলিবোন বলছে সে তো দীপ দীপ করে পুরো পাগল। আচ্ছা ভারতী দিভাই আছে। বুল ববিতা দিভাই বলছে ওই পলিশা টু আমার গান করে খুব সুন্দর। ও।
আবার গান করে খুব সুন্দর। সৌরভ ভাই বলছে দীপ ভাইয়ের মধ্যে চক্রটা ঘুরে যাবে। ভারতী দিভাই ভালোবাসা দিচ্ছে, আছে আছে আছে। মঞ্জু দিভাই বলছে শেষ কানু শেষ বেচারা। ভারতী দিভাই আছে। দীপদাদা বলছে পলি ওরকম ভাবে বলিস না রে, বুকে লাগে। পলি বলছে না গো ববিতা দাদা, সে যে কি কি বলি সব কথা মুখে প্রকাশ করতে পারছি না গো ববিতা দাদা। আচ্ছা ভারতী দিভাই আছে। পলি বলছে আমি সব কমেন্ট দেখেছি ফার্স্ট থেকে লাস্ট, দীপ দিদি আমার চোখে ফাঁকি দিতে পারবে না। মঞ্জু দিভাই বলছে এইবার সৌরভ শেষ। ভারতী দিভাই আছে আছে। টিয়া দিভাই বলছে সৌরভ ভাই তোর একশো বছর হোক আর একশো বছর হোক তুই যাবি না, ওটা তোর কাকিমা হয়। হ্যাঁ তো কত সৌরভ দা ভাইয়ের মতনই তো একটা বয়সের ছেলে আছে বলো, বুড়ো হতে চললে সব ভীমরতিতে ধরেছে। আচ্ছা ববিতা দিদিভাই আছে, মেন্টাল বলে হাসছে। বা ভারতী দিদিভাই আছে, বিডি ব্লগার আছে, ভারতী দিদিভাই আছে। ও খুকুমণি তুমি কোথায় গেলে গো? কাকে বন্ধু করলে বলো? বিডি ব্লগার আছে, হাত তুলছে। ভারতী দিদিভাই আছে আছে আছে। এই খুকুমণি কি বেরিয়ে গেছে? হারাও তো।